নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ রথযাত্রা এবং রথযাত্রা শুরুতেই সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ নজর রাখছি শুরুতেই রথযাত্রার দিকে, কারণ রথের রশিতে কিন্তু ইতিমধ্যেই টান পড়ে গেছে। অর্থাৎ জগন্নাথ দেব এবং সে সঙ্গে বলরাম, পাশাপাশি সুভদ্রা যাবেন মাসির বাড়ির উদ্দেশ্যে। আর সেই নিয়ে মহা ধুমধামে এক প্রকার রথযাত্রার উৎসব আয়োজন। রাজধানী আগরতলাও কিন্তু তার ব্যতিক্রম নয়। রাজধানীতে সকাল সকালই কিন্তু একটি ভিন্ন চিত্র লক্ষ্য করা গেছে। একদিকে যখন জগন্নাথ মন্দিরে রথের রশিতে টান পড়ার জন্য একটা ভক্তদের মধ্যে ভিড় জমাতে শুরু করেছে জগন্নাথ মন্দির চত্বরে, ঠিক তার অন্যদিকে কচি কাচারা কিন্তু আজকে ছোট ছোট রথ নিয়ে বেরিয়ে পড়েছে এবং সেই সঙ্গে রথের রশিতে টান দিতে তাদের মধ্যেও কিন্তু একটা বাড়তি উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। শহরে ছোটদের রথ সাথে পালিত হচ্ছে রথযাত্রার এই উৎসব। এক প্রকার দেখতেই পাচ্ছেন সকলে কিন্তু এগিয়ে আসছে এবং প্রত্যেকেই যে যার সাধ্য মতো জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্থ দিচ্ছেন, পাশাপাশি রথের রশিতে টান দিয়ে মঙ্গল কামনা করছেন পরিবারের এবং মঙ্গল কামনা করছেন আগামী দিনগুলো যেন প্রত্যেকের ভালোভাবে যায়। আর সেই নিরিখে আজকে রাজধানী আগরতলা সহ বিভিন্ন জায়গায় কিন্তু একই চিত্র ধরা পড়েছে। যদিও এই মুহূর্তের যে ছবি আপনারা দেখছেন, সকাল থেকেই রাস্তায় হাজির হয়ে পড়েছে ছোটদের রথ, আর সঙ্গে রয়েছে ছোটরা। তাদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়েই জগন্নাথ দেবের রথযাত্রার উৎসব কিন্তু তারা পালন করতে শুরু করেছে। এবং অবশ্য আজকে রথযাত্রা এবং আর সাত দিন পরই হবে ফেরা রথ, সেদিনও কিন্তু একই ছবি লক্ষ্য করা যায়। তবে সেক্ষেত্রে সকালবেলাতে সেই রথের রশিতে টান এক প্রকার পড়ে গেছে এবং এই মুহূর্তে কিন্তু ভক্ত সাধারণ মেতে উঠেছে জগন্নাথ দেবকে মাসির বাড়ির উদ্দেশ্যে পাঠানোর জন্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।